আমরা যারা ছোট খামারিরা আছি বা বাসায় দু চার দশটি মুরগি লালন পালন করি, আমাদের একটি মুরগি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে আমরা ভীষণভাবে চিন্তায় ভেঙে পড়ি। এর কারণ হচ্ছে আমরা মুরগির রোগ নির্ণয় করতে পারি না এবং কোন সময়ে কি রোগের কি মেডিসিন দিতে হবে আমরা তাও জানি না। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো মুরগির ফাউল ফক্স বা গুটি বসন্ত নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আপনাদের এক একটি লাইকের মাধ্যমে আমাদের মোটিভেশন আরও বাড়ে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিজিট করে আসবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও। স্ক্রিনে থাকা মুরগিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন ওরা ভীষণভাবে অসুস্থ, এত বেশি অসুস্থ যে হয়তো মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি। বেশ কয়েকদিন যাবৎ আমি খুব ব্যস্ত আছি, আমার বাচ্চার স্কুলে পরীক্ষা, ওকে নিয়ে আমার দৌড়াদৌড়ি করতে হয়। এর ফলে আমি মুরগিগুলোর সঠিক কেয়ার করতে পারিনি, তাই আমার মুরগিগুলোর এই অবস্থা। যখন গুটি বসন্ত রোগে প্রথমত তারা আক্রান্ত হয়েছে তখন যদি আমি কোনো ঘরোয়া টিপস নিতাম তাহলে হয়তো আমার মুরগি এতদিনে সুস্থ হয়ে যেত। যেহেতু আমি কোনো ঘরোয়া টিপস নিই নাই বা মুরগির খেয়াল রাখতে পারি নাই, এই কারণে ধীরে ধীরে মুরগির গুটি বসন্ত রোগের প্রভাব আরও বেড়ে চলছে এবং তারা ভীষণভাবে আক্রান্ত হয়ে পড়েছে। সাধারণত গুটি বসন্ত রোগে মুরগি ধরেই মারা যায় না, মুরগি কিছুদিন সময় দেয়। আস্তে আস্তে ক্রমশ ওরা রোগে আক্রান্ত হয়ে ধীরে ধীরে দুর্বল হয়ে নিস্তেজ হয়ে পরে ওরা মারা যায়। আপনাদের মুরগি যদি গুটি বসন্ত বা ফাউল ফক্স রোগে আক্রান্ত হয়, প্রথমত আপনারা ঘরোয়া টিপস নিতে পারেন। কিন্তু যেহেতু আমার মুরগিটি অনেক আগে আক্রান্ত হয়েছে, আমি কোনো ঘরোয়া টিপস নিই নাই, বেশ কয়েকদিন পার হয়ে গেছে, ওরা বেশ দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। এখন আমাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাৎক্ষণিকভাবে তাদের চিকিৎসার জন্য ঘরোয়া টিপস নিলে হয়তো বা দেরি হয়ে যাবে, মুরগি মারা যাওয়ার আশঙ্কাই বেশি থাকবে। গুটি বসন্ত রোগের অনেক রকম ঘরোয়া টিপস আছে, অবশ্যই অবশ্যই আমি সেরকম একটি ব্লগ আপনাদের জন্য শেয়ার করব ইনশাল্লাহ। আমার মুরগিটি যেহেতু বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ, তাই আমি এখন ঘরোয়া টিপস নিব না, ওদের সরাসরি মেডিসিনে চলে যাব। ইনশাল্লাহ মেডিসিনের মাধ্যমে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আমি যে মেডিসিনটি মুরগির শরীরে দিচ্ছি বা গুটিতে দিচ্ছি, এই মেডিসিনটি আমি আজকে তিন দিন যাবত দিচ্ছি। আমার মুরগিটির গুটি বসন্তগুলো বেশ বড় বড় এবং ভয়াবহ আকার ধারণ করেছে। এর ফলে আমি মেডিসিনটি দেওয়াতে আজকে তিন দিন যাবত দিচ্ছি এবং প্রায় আপনারা দেখে বুঝতে পারছেন গুটিটি শুকিয়ে আসছে এবং কিছু কিছু গুটি আপনা আপনি ঝরে পড়ছে। দেখে বুঝতে পেরেছেন প্রায় শুকিয়ে আসছে এবং যে গুটিগুলো বড় সেগুলো হয়তো আরও দুই একদিন টাইম লাগবে। অবশ্য অবশ্যই আমি মেডিসিন দিতেই থাকবো, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। অনেকেই মনে করেন মুরগিকে ছোটোবেলা ফাউল ফক্স বা গুটি বসন্ত টিকা দিলে পরবর্তীতে মুরগি আর গুটি বসন্ত রোগে আক্রান্ত হয় না। এটা একদম সত্য কথা নয়। মুরগি যে কোনো সময় যে কোনো মুহূর্তে রোগ আক্রান্ত হতে পারে। তবে আপনি যে টিকাটা দিবেন সেটা হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে। যেহেতু এখন গরমের সিজন, প্রচুর পরিমাণ গরম পড়ে, আর এই গরমের সিজনটাই হচ্ছে মুরগির গুটি বসন্ত হওয়ার একদম মেইন যে উত্তম সময়টা, এই সময়টা এই সময়টাতে সময়টাতে প্রচুর পরিমাণ মুরগির গুটি বসন্ত হয়ে থাকে। এছাড়াও আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে আপনার মুরগিকে যদি মশা কামড়ায়, মশার কামড়ে কিন্তু মুরগির গুটি বসন্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনারা মুরগিকে যে স্থানে রাখেন অবশ্যই নিরাপদ স্থানে রাখার চেষ্টা করবেন, যেন মুরগিকে মশা কামড়াতে না পারে। মশার একদম ধারে কাছেও রাখবেন না, অথবা একটা মশারি দিয়েও মুরগিগুলোকে ডেকে রাখতে পারেন, যেন মুরগিকে মশা কোনোভাবে কামড়াতে না পারে। মুরগির কামড়ে গুটি বসন্ত রোগের উপদ্রব হয়। এছাড়া এখন যেহেতু গরমকাল বা গ্রীষ্মকাল, এই সময় গুটি বসন্ত না, মুরগি নানান রোগে আক্রান্ত হতে পারে। তাই আমাদের সঠিক যত্নের মাধ্যমে আমাদের শখের লালন পালন করার পশু পাখিগুলোকে আমরা সুস্থ রাখবো ইনশাল্লাহ। মুরগি লালন পালন করার আগে মুরগি মুরগি সম্পর্কে জানতে হয়। আমরা অনেকে না জেনে না শুনে কয়েকটি মুরগি পালন করি, এতে করে বেশ কয়েকদিন পর মুরগিগুলো রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এর ফলে আমরা হতাশ হয়ে পড়ি। গরমের সিজনে মুরগির সঠিক যত্ন নিতে হয় এবং মুরগিকে প্রচুর পরিমাণ পানি দিতে হয়, পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা করতে হয় মুরগির জন্য। আপনি যদি এই গরমের সিজনে মুরগিকে প্রচুর পরিমাণ পানি না দেন, এতে মুরগির রক্ত আমাশয় আক্রান্ত হতে পারে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই মুরগির খামারে অবশ্যই অবশ্যই পানির ব্যবস্থা রাখতে হবে। এছাড়াও মুরগিকে ভালো খাবার দিতে হবে এবং লাইসোভিট দিতে হবে বারবার, দুই তিন দিন পর পর, যেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
অবশ্যই আমি সেরকম একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। তবে আজকে যেহেতু গুটি বসন্ত নিয়ে কথা বলতে আসছি, আজকে গুটি বসন্ত নিয়ে কথা বলবো। মুরগির যত্নে আসলে অনেক কিছু প্রয়োজন হয়। যারা শখের বসে মুরগিগুলো লালন পালন করে তারা তো অবশ্যই জানে একটি মুরগি অসুস্থ হয়ে মারা গেলে কীরকম লাগে, যেমনটা আমার হয়। আমি আস্তে আস্তে সবগুলো মুরগির গুটিতে আক্রান্ত স্থানে এই ওষুধগুলো লাগিয়ে দিব, যেন কোনোভাবে চোখে চোখে না পড়ে। তবে গুটিগুলো যেহেতু চোখের কিনারায় উঠে, চোখে লাগার সম্ভাবনা খুব বেশি থাকে। তারপর তারপরও সাবধানে দিবেন যেন চোখে না লাগে। আমি এখন যে মুরগিটি নিয়েছি এই মুরগিটির মধ্যে গুটি বসন্ত ছিল। আলহামদুলিল্লাহ, দেখেন, দেখতে হয় দেখে হয়তো বুঝতে পারছেন এই গুটিগুলো আপনা আপনি ঝরে পড়ে গেছে। এখন এই মুরগিটির শরীরে কোনো গুটি নেই। আজকে তিন দিন দেওয়াতে এই মুরগিটির গুটিগুলো ঝরে পড়ে গেছে। এ এই জায়গায় গুটি ছিল, এখন আর নেই। এবং আমি কি কি মেডিসিন ব্যবহার করেছি মুরগির জন্য অবশ্যই অবশ্যই আপনাদের জন্য শেয়ার করছি। একইভাবে আমি সবগুলো মুরগিকে এই ওষুধটি লাগিয়ে দিব। ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, স্কিপ করলে জানতে পারবেন না এই গুটি বসন্ত রোগের চিকিৎসার মূলে কোন ওষুধটি রয়েছে এবং এত কার্যকরী একটি ওষুধ যা লাগিয়ে দিলে আপনার মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আলহামদুলিল্লাহ, আমার মুরগিগুলো এত খারাপ অবস্থা ছিল, এখন ওরা সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই ওষুধগুলোই আমি মুরগির জন্য ব্যবহার করেছি। এটি হচ্ছে প্রবীণ বিট। এই প্রবীণ বিটটি আপনি হাতে নিয়ে আলতো আলতো করে মুরগির গুটি স্থানে লাগিয়ে দিবেন। আর ক্ল্যামক্স বিট, এটা হচ্ছে ক্ল্যামক্স বিট, এটি আপনি এক লিটার পানির সঙ্গে দুই গ্রাম গুড়, এটার ভিতরে গুঁড়ি আছে, মিশিয়ে পানিতে মুরগিকে খাওয়াবেন। গুটি বসন্ত হলে মুরগির শরীর অনেক বেশি ব্যথা হয়ে থাকে, এটি ভিতর থেকে মুরগির রোগ নিরাময় করবে। আর প্রবীণ বিট যেটা প্রবীণ বিট, সেটা উপর থেকে গাটা শুকিয়ে দিবে। এই অবশ্য অবশ্যই দুটি ওষুধ আপনাকে খাওয়াতে হবে। মূল্য তেমন একটা বেশি না, ক্ল্যামক্স বিট মাত্র পঁয়ত্রিশ টাকা আর প্রবীণ বিট মাত্র পঞ্চাশ টাকা। এই সামান্য টাকার ওষুধে আপনার মুরগি হয়ে যাবে সুস্থ সবল আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।